বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য ডিমের একটি নতুন লোভনীয় রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য সবার প্রথমে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা বড় টমেটোকে টুকরো করে নিয়েছি, আর নিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, চার টুকরো আদা আর পাঁচ টুকরো রসুন, আর দেব এর মধ্যে এক মুঠো কাজু বাদাম, দু টেবিল চামচ পোস্ত। এই সব উপকরণগুলো দিয়ে প্রথমে শুকনো আমি পেস্ট করে নেব। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা দেখো পেস্টটা কিন্তু ঠিক এরকমই মিহি করতে হবে। এবারে চলো দেখে নিই। এখানে আমি চারটে ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এই চারটে ডিমকে আমি মাঝখান থেকে দু আধখানা করে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি চারটে ডিমকে দু আধখানা করে সবকটা কেটে নিয়েছি। এবারে এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছি, আর দিলাম সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা খুব সুন্দর আসার জন্য এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তেলটা গরম করে নেওয়ার পরে যে ডিমগুলো আমি সিদ্ধ করে কেটে নিয়েছিলাম, প্রথমে ডিমগুলো এইভাবে উবুর করে দিয়ে এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভেজে নেওয়ার পরে আমি তোমাদের উল্টে দেখাচ্ছি। দেখো ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে অপর দিকটাও আমি এক মিনিট ভেজে নেব। এক মিনিট পরে এই ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা ডিম তুলে নিয়ে ভেজে নেওয়া তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর একটা ডালচিনি দিয়ে আমি এখানে ফোড়নটা দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সি জারে জল দিয়ে আমি ধুয়ে এক কাপের মতন জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে কিছু উপকরণ দেবো। স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে হলুদ, খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে আবারও আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছি ওপর থেকে কতটা সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। তখন তোমরা বুঝতে পারবে যে এই রেসিপিটি কিন্তু খুব সুন্দরভাবে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এটাকে আরও একটু আমি নাড়াচাড়া করে নিয়ে যে ভেজে নেওয়া ডিমগুলো আমি এর মধ্যে ঠিক এইভাবে দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট পর তোমাদের আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর একটা লাইক দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।